বগুড়া শহরে পীর ভাইকে নিয়ে দাঁড়ালাম। ক্যামেরাম্যান ক্যামেরাটা চেকিং করার জন্য দেখতেছে। ওখান থেকে হযরত শাহ সুলতান বলখি মাইসোয়ার রহমতুল্লাহ আলাইয়ের জিয়ারতের উদ্দেশ্যে রওনা করলাম। তিনটি ভাই একসঙ্গে জিয়ারতের উদ্দেশ্যে রওনা করলাম। সঙ্গে একজন জাকের ভাই, এই যে ইনি মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক, কাহালু, বগুড়া। মেলাদিন পর একত্রিত হয়ে আমরা জিয়ারত করলাম। মহান আল্লাহ আপনাদেরকেও কবুল করুন। এই গম্বুজের নিচেই হযরত শাহ সুলতান বলখি মাইসোয়ার রহমতুল্লাহ আলাইয়ের পবিত্র দেহ মোবারক শায়িত। তিনি এখানে মশাহেদা করতেছেন রুহানি জগতে। হাজার হাজার ভক্তবৃন্দদের দিকে দয়ার নজর দিচ্ছেন। আল্লাহর দেওয়া ক্ষমতা দিয়ে আল্লাহর এই মহান আউলিয়া আজও দিনের খেদমত করতেছেন। যারা সেই রহমত বরকত পাচ্ছে তারা বারবার জিয়ারতের উদ্দেশ্যে তিনার মাজার প্রাঙ্গণে যাচ্ছে। জিয়ারতের উদ্দেশ্যে মহান রবের কাছ থেকে রহমত পাওয়ার আশায় তিনারা ছুটে ছুটে চলে যায়। অনেক নির্ধনী ধনী হয়, অনেক নিঃসন্তান সন্তান পায় তিনার ওসিলায়। যারা পায় তারা বারবার ছুটে যায়, আর যারা পায় না দূর থেকে খালি মন্তব্য করে অলিদের শান নিয়ে বেদবি কথা বলে। মহান আল্লাহ এই বেদবগুলোদেরকে তিনাদের খাতিরে যেন বুঝ দান করে এবং হেদায়েত দান করে। কেননা আল্লাহর অলিয়া উলিয়া গুণেরা এই ভারতবর্ষে কলেমার নিশান উড়েছেন। খাস করে এই বাংলাদেশ অলিয়া উলিয়াদের দেশ। এখানে কঠোর পরিশ্রমের মাধ্যমে আল্লাহর মহান আউলিয়ারা দিনের খেদমত করে পতাকা উড়েছেন, স্বাধীন করেছেন বাংলাদেশকে। মুসলমান রাষ্ট্র হিসেবে এ বাংলাদেশকে তিনারা স্বাধীন করেছেন। তিনার মধ্যে উল্লেখযোগ্য একজন, যার নাম হলো হযরত শাহ সুলতান বলখি মাইসা রহমাতুল্লাহ আলাইহি।
ইনি হজরত শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইয়ের 200 বছর আগে এই বাংলাদেশে এই মাওস্তান নামক বগুড়া জেলার মাওস্তান নামক এই জায়গাতে তিনি আসেন। পরশুরামের সাথে যুদ্ধ করে কলেমার পতাকা উড়িয়েছেন। এখন ইসলাম নামে একদল ফাঁকিবাজেরা বিভিন্ন রকমের বেদবি কথা তিনাদের শানে বলে, আর তারা ইমানদার বলে দাবি করে। মসজিদেই তারা অবস্থান করে সবসময়, এমনই ইমানদার তারা, যারা মুসলমান রাষ্ট্র হিসাবে এই দেশকে স্বাধীন করল আল্লাহর দেওয়া ক্ষমতা দিয়ে, তাদের শানে বেদবি কথা বলে মসজিদের মধ্যে বসেও। মহান আল্লাহ এই সমস্ত মুনাফেকদের হাত থেকে দেশের মানুষগুলোদেরকে হেফাজত করুন, আমিন। কারণ এই সমস্ত লেবাসদারি মানুষেরাই আল্লাহর আউলিয়াদের শানে বেদবি কথা বলে। তাদের মাথায়ও টুপি রয়েছে, পরনে জোব্বা রয়েছে, এক নম্বরের ইমানদার বলে দাবি করে। অথচ যারা স্বাধীন করল এই দেশ, তাদের সাথে বেদবি কথা বলে। রাষ্ট্রীয়ভাবে তিনাদের মর্যাদা এবং তিনাদের মাজার দরবারে খেদমত এবং পরিচর্যা করার জন্য অবশ্যই রাষ্ট্রীয়ভাবেও প্রয়োজন। কেননা এই মহান আউলিয়াগণেরা আমাদেরকে স্বাধীন দেশ হিসাবে, এই বাংলাদেশ মুসলমান রাষ্ট্র হিসেবে আমাদেরকে উপহার দিয়েছেন আল্লাহর দেওয়া ক্ষমতা দিয়ে। তাই এনাদের অনুসারী যারা এবং বিভিন্ন জায়গাতে দরবার খানকাতে অবশ্যই সরকারিভাবে সহযোগিতা করা আমাদের উচিত, কেননা তাদের দ্বারাই আর এই পথেই আমরা ইসলাম পেয়েছি এবং বিজয় দান করেছেন মহান রব আমাদেরকে। এই মহান অলিয়া উলিয়াদের নিয়ম কানুন যেগুলো, এগুলোর দ্বারাই আজও যারা তাদের সেই পথ, তাদের সেই মত ফলো করে ইবাদত করছে, তাদেরকে আরও সুন্দরভাবে ইবাদত করার জন্য রাষ্ট্রীয়ভাবে সহযোগিতা করা অবশ্যই আমাদের। এই যে গম্বুজটা দেখতেছেন, দেখেন জুম করে দেখাবো, এটা হযরত শাহ সুলতান বলখি প্রথম মসজিদ নির্মাণ করেন। এই গম্বুজ, এই কালো এই গম্বুজের নিচেই এই মসজিদটি রয়েছে। ছোট্ট এই মসজিদে তিনি সালাত আদায় করতেন।
এক গম্বুজ বিশিষ্ট মসজিদটি হযরত শাহ সুলতান বলখি মাইসোয়ার রহমাতুল্লাহ আলাইয়ের পরশ লেগে আছে এই মসজিদে। তিনি সেখানে রুকু সেজদা করতেন, যেখানে ঢুকে দুরাকাত সালাত আদায় করলেই দিলে এত পরিমাণ শান্তি লাগে, মনে হয় সুলতান সাহেব পাশেই রয়েছে। এত শান্তিদায়ক স্থান।